কুমিল্লা সদর দক্ষিণ দুই নং চৌরা ইউনিয়নের ছত্রিশটি গ্রামের মধ্যে আজকের ভিডিওটি হচ্ছে দক্ষিণ গোপালনগর গ্রাম নিয়ে। সব গ্রামের মতনই এই গ্রামও পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বড় ভাই কোনোটারই কমতি নাই। যাওয়ার সময় শরীফ ভাইয়ের সাথে দেখা হইল। এই গ্রামে আছে রানা ভাই, হাসান কাকা, আশিক ভাই, রাব্বি ভাই, সাব্বির। আশিক ভাই, রাব্বি ভাই আর সাব্বির হচ্ছে আমার খালাতো ভাই। আরও আছে শাহজাহান ভাই, নুর আলম ভাই, জহির ভাই, শালম ভাই, তারা হচ্ছে আপন ফুফাতো ভাই আমার। আর এই গ্রামে আছে আমার ক্লাসমেট হিমেল, মাহিন, ছোটো ভাই হিসেবে আছে রাকিব, সাকিব, বড় ভাই হিসেবে আরও রয়েছে ফাবেল ভাই। হঠাৎ করেই মিজান কাকার সাথে দেখা হয়ে গেল। আর উনি অনেক দুষ্টামি করতে ভালোবাসে। আসলে একজন ভালো মানুষ এবং আনন্দ দেয় এমন একজন মানুষ উনি। রাস্তার পাশে মাচা বানিয়ে গ্রামের ছেলেরা এখানে আড্ডা দিতেছে। এ প্রথম দেখলাম যে কয়েকজন ছেলে রাস্তার পাশে বসে আছে। যাক, ভালো লাগলো তাদেরকে দেখে। আর এই গ্রামে রয়েছে রুবেল ভাই, ফয়েজ ভাই, আরিফ ভাই, রিয়াজ ভাই, রিফাত, তারপর আছে সৌরভ, রাফি, শরীফ ভাই, শাহিদ ভাই, ফয়সাল। হাতের বাম পাশে ছিল ঈদগাহ, কিন্তু ভুলক্রমে দেখানো হয় নাই। আর সামনে হাবিব ভাইয়ের সাথে দেখা হইল। আসলে যখন ভিডিও করি তখন যদি দুই একজন পরিচিত মানুষের সাথে দেখা হয় তখন অনেক ভালো লাগে। আর এটা হতেছে দক্ষিণ গোপালনগর গ্রামের মসজিদ। এই গ্রামের মসজিদ প্রায় এই একই স্থানে আছে একশো বছর হইবে বা তার বেশি। আর এই বাড়িটা হচ্ছে জাপানি বাড়ি। সবাই এই বাড়িটাকে জাপানি বাড়ি হিসেবে চিনে এবং এই বাড়িটা জাপানি বাড়ি হিসেবে পরিচিত। আসলে দেখতে অনেক সুন্দর, যেমন টাকা পয়সা খরচ করছে তেমন বাড়ি উঠছে। এ ছিল দক্ষিণ গোপালনগর গ্রাম নিয়ে আজকে আমার ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গ্রাম নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।